ডিসকাউন্টে আমি কি কি কেনাকাটা করলাম এটাও আপনাদের সাথে শেয়ার করে দিই। এই যে আইটেমগুলো দেখছেন এগুলো সব কিন্তু আমি কিনে ফেলছি। হ্যাঁ, এগুলো সব আমি কিনে ফেলছি। এখন এগুলো আমার জন্য কার্টুন করা হচ্ছে। ওই যে দেখেন নিচে কার্টুন। স্টার লাইন স্টলে চলছে 30% ছাড়। 30% ছাড়ে স্টার লাইনের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনারা চলে আসুন। কি কি মানে আইটেম আছে এখানে, মূলত খাবার আইটেমগুলোই আছে। তো আমরা দেখে নিব, আসলে এগুলোর দামগুলো জেনে নিব। ভাইয়া এটার দামটা কত? আর আমার 30
এটা 50 টাকা রেটের মাল, এখন এখন 30%
এমআরপি 50 টাকা, এখন আপনার 30%-এ এটা 35 টাকা আসবে।
35 টাকা,
এই যে এটা হচ্ছে 50 টাকা, আমরা এখন 30% 35 টাকায় পেয়ে যাচ্ছি।
30% ছাড়ে 35 টাকা।
হ্যাঁ, আইটেমগুলো দেখ,
তারপরে এই যে এই আইটেমটা আমাদের নতুন আসছে, এটা 100 টাকা এমআরপি, এটা আসতেছে এখন 30%-এ 70 টাকা।
এটা 100 টাকা,
যে এটা আছে chocolate chips cookies, chocolate chips cookies, এটা 60 টাকা এমআরপি, এটা আসতেছে 42 টাকা।
লেক্সাস 100 টাকা, এখন ডিসকাউন্টে আসতেছে 30% ছাড়ে 70 টাকা।
মাইকের কাছে এসে বলে দাও।
হবে।
70 টাকা এখন লেক্সাসটা পাচ্ছেন।
মাত্র 70 টাকায় লেক্সাসটা পাওয়া যাচ্ছে। হ্যাঁ বলেন ভাইয়া।
হ্যাঁ, ঠিক।
তারপরে এটা হচ্ছে কসমস 10 টাকার, এটা এখন আপনার 60 টাকা পাচ্ছেন। এই যে orange family, Frooti orange family, এটা গায়ে রেট আছে 40 টাকা, এটা পাচ্ছেন আপনারা এখন 28 টাকা দিয়ে।
আমাদের দুটা নুডলস, স্টিক নুডলস, চিকেন এবং এগ নুডলস, দুইটা 20 টাকা আইটেম এখন 15 টাকা পাচ্ছেন 30% ছাড়ে।
মাত্র 15 টাকা করে পেয়ে যাচ্ছি আমরা নুডলস গুলো, এগুলাতেও 30% ছাড় কিন্তু। হ্যাঁ, সেমাইটা দেখাই।
সেমাই সেমাই সেমাই
স্টার লাইন লাস্টা সেমাই 50 টাকা এমআরপি, এখন 30% ডিসকাউন্টে 35 টাকা।
হ্যাঁ, 35 টাকা। হ্যাঁ, চানাচুর দেখাবো।
চানাচুর, চানাচুরটা এই যে আমাদের চানাচুরটা ক্যাপসিকাম চানাচুর, এটা আপনার গায়ের এমআরপি আছে 50 টাকা, 35 টাকা, 30% ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কেক দেখাই, কেক।
তারপরে কেকের বক্সগুলা,
যেমন আরেকটা চানাচুর বারবিকিউ, এটা 50 টাকা রেটের মাল এখন 35 টাকা পাচ্ছেন ডিসকাউন্টে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেকের বক্স শিফন প্লেন কেক যেগুলা বক্স আমাদের 18 পিসের বক্সগুলা, এটা 100 টাকা এমআরপি মার্কেট থেকে কিনতে হয়, এখন কাস্টমার পাচ্ছে এটা আপনার 70 টাকা দিয়ে, অনলি 70 টাকা, 70 টাকা,
মাত্র 70 টাকা দিয়ে পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আর কি এটা দেখাচ্ছি আমরা? পানি।
আমাদের সেফ পানি, এটা 20 টাকা রেটের মাল এখন পাচ্ছে 50% ডিসকাউন্টে 10 টাকা।
10 টাকা।
এটাতে আমরা পাচ্ছি পিঠা উৎসব 2025। এটা হচ্ছে 8 ও 9 ফেব্রুয়ারি। আপনারা সবাই চলে আসবেন স্টারলাইন ইন্টারন্যাশনাল স্কুলে। হ্যাঁ, এই পিঠা উৎসবটা হবে মেলাতে, আপনারা সবাই চলে আসবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
চিপসটা 10 টাকা এমআরপি, এখন ডিসকাউন্টে পাচ্ছেন 60 টাকা।
টাকা। তারপরে এই যে পরোটা চানাচুরটা, এটা নতুন পরোটা চানাচুর, হ্যাঁ এটা 10 টাকার মাল, এটা এখন 60 টাকা।
পটেটো চানাচুর, এটা 10 টাকা এমআরপি, এখন 60 টাকা পাচ্ছেন।
তারপরে এই যে ডিংডং চিপসটা,
এরপর ডিংডং চিপসটা 10 টাকা এমআরপি পেয়ে যাচ্ছেন 60 টাকায়। মাফিন কেক 10 টাকা এমআরপি, ডিসকাউন্ট 30% ডিসকাউন্ট পাচ্ছেন 60 টাকায়।
যে কোনো শিফন কেক, ওরিও মোটর এবং কি বড়ই, এগুলো পেয়ে যাচ্ছেন 3.5 টাকায়।
এই বড়ের আচারগুলো মাত্র 3.5 টাকা। রেগুলার প্রাইস কত ভাইয়া?
5 টাকা।
5 টাকা। এখনই আপনারা যারা যারা নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন স্টার লাইনের কাউন্টারে। এই স্টলে এই মেলাটা কোথায় হচ্ছে আমি বলে দিচ্ছি, পিটিআই মাঠে মেলাটা হচ্ছে।
স্টোরে পিটিআই।
এই মেলাটা থাকছে আরো 4 দিন, হ্যাঁ 3 দিন মাত্র গেল, আরো 4 দিন থাকছে।
জি
তো আপনারা যদি আরো 3 দিন আছে, তো আপনারা যারা যারা 30% ডিসকাউন্টে স্টার লাইনের প্রোডাক্টগুলো নিতে চান আপনারা সবাই চলে আসবেন।
না, আরো 3 দিন, 4 দিন গেছে।
আমি কি কি কেনাকাটা করলাম এটাও আপনাদের সাথে শেয়ার করে দিই। এই যে আইটেমগুলো দেখছেন এগুলো সব কিন্তু আমি কিনে ফেলছি, হ্যাঁ এগুলো সব আমি কিনে ফেলছি। এখন এগুলো আমার জন্য কার্টুন করা হচ্ছে, ওই যে দেখেন নিচে কার্টুন।